হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো দেখো সকালবেলা এই যে এই প্রেশারটা ঠিক করতে লেগে পড়েছি, মানে সংসারে জিনিসপত্র খারাপ হলে নিজেদেরই মেরামত করে নিতে হয়। তো প্রেশারের ওইটা মানে হ্যাঁ যে হ্যান্ডেলটা ওটা ঢিলে হয়ে গেছিলো আর হাওয়া বেরোচ্ছিলো, তো সেই জন্য স্ক্রুড্রাইভার দিয়ে স্ক্রুটা টাইট করে দিলাম। তো যাই হোক, তারপর দেখো এখন হচ্ছে ওই দুটো আড়াইটা মতো বাজে, মেয়ে স্কুল থেকে বাড়ি চলে এসছে। আর আমি এই যে খেয়ে দিয়ে একটুখানি শোবো। তো এদিকে দেখো জানলাটা বন্ধ করতে গিয়ে দেখি যে এখানটায় দেখো মানে যাদের জমি আর কি তারা চাষ করবে, আর কত বক এসছে এখানটায়। আর এই যে আমাদের জানলার পাশটায় কলা গাছে কলাটা ধরেছে, তো দেখছিলাম পেকেছে কি না, বা অনেক দিন দিয়েই ধরে আছে। তো যাই হোক পাকার টাইম হয়ে গেছে। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো দেখো এই যে এটা হাতে আমি বানিয়েছি, মানে ওটা একটা কৌটো ছিল, তো কৌটোটার রং করে চিরুনিগুলো রাখার জন্য ওটা করেছি। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এরকম ছোটো ছোটো জিনিস আমার ঘরে নিজে হাতে করতে বেশ ভালোই লাগে। তো তারপরে দেখো হাজব্যান্ড গেছিলো বাজারে, আর হ্যাঁ এটা হচ্ছে সকালবেলা, আবারও গুড মর্নিং জানিয়ে ব্লগটা শুরু করলাম। তো হাজব্যান্ড বাজার থেকে মাছ এনেছে, এখন হচ্ছে দুপুরে রান্নাবান্না চলছে। তো আজকের ভিডিওটা মানে খুব একটা বড় না, ছোটোখাটোই একটা ভিডিও। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো। তো চলো আজকের মতো সবাইকে টাটা।